লোকসভা নির্বাচনের আগে রাজ্য budget এ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড়সড় ঘোষণা। এই প্রকল্পে ভাতা বেড়ে দ্বিগুণ। এবার থেকে আর ৫০০ টাকা নয়, প্রতি মাসে ১০০০ টাকা করে পাবেন সাধারণ বা জেনারেল শ্রেণীভুক্ত মহিলারা। তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে পাবেন ১২০০ টাকা করে। ভাতা বৃদ্ধিতে খুশি কোটি কোটি উপভোক্তা। ২০২১ সালে নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালুর প্রতিশ্রুতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিশ্রুতি বাস্তব রূপ পায় সে বছরের নভেম্বরে। এই প্রকল্পে তপশিলি জাতি উপজাতির উপভোক্তারা মাসিক ১০০০ টাকা ও অন্যান্যদের ৫০০ টাকা করে দেওয়া হয়। শুরুতে এই ভাতা পেতেন ২৫ থেকে ৬০ বছর বয়সীরা। ৬০ বছর পেরিয়ে গেলে তারা পেতেন বার্ধক্য ভাতা। তবে বর্তমানে ষাটোর্ধ্বরা বার্ধক্য ভাতা সহ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসে ১০০০ টাকা করে পান। প্রতি মাসে সরাসরি অ্যাকাউন্টে জমা পড়ে প্রকল্পের টাকা। তাতে উপকৃত কোটি কোটি মহিলা। তবে এবার রাজ্য budget এর প্রত্যাশা মতোই বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ। মাসিক ভাতা সাধারণ বা জেনারেল শ্রেণীভুক্তদের জন্য বেড়ে দাঁড়ালো ১০০০ টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের মাসিক ভাতা ১০০০ টাকা থেকে বেড়ে হলো ১২০০ টাকা। আগামী মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বর্ধিত ভাতা। লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধির পরে এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালেন রাজ্য তৃণমূল সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এছাড়া এদিনের budget এ মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পে মোট ২০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সুবিধা পাবেন সরকারি খাতায় নথিভুক্ত থাকা কমপক্ষে ২ লক্ষ মৎস্যজীবী। মূলত পূর্ব মেদিনীপুর, উত্তর ২৪ পরগনা এবং দক্ষিণ ২৪ পরগনা এই তিন জেলার মৎস্যজীবীরা প্রকল্পের আওতাধীন। প্রতি বছর এপ্রিল থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত দুটি মাসে ৫০০০ টাকা করে ভাতা পাবেন তারা। এছাড়া প্রত্যাশা মতো একাধিক জন।